বসন্ত উৎসব মানে রঙের উৎসব। রাত পেরোলেই আপামর বাঙালি মেতে উঠবে রঙের উৎসবে। এই দিনে আট থেকে আশি সব বয়সের লোকেরা মেতে ওঠে। বসন্ত উৎসব উপলক্ষে সরকারি নির্দেশ অনুসারে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলি বন্ধ থাকবে। তাই কালিয়াগঞ্জের স্কুল আড়ায় অবস্থিত জি এস এফ পি বিদ্যালয়ের বসন্ত উৎসবের আয়োজন করা হয়। এদিনে বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা একে অপরকে বিভিন্ন রঙে রাঙিয়ে তোলে। পিছিয়ে ছিল না বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে পড়ুয়াদের অভিভাবকেরাও। বসন্ত উৎসবের শেষে বিদ্যালয়ের পক্ষ থেকে পড়ুয়াদের মিষ্টি মুখের আয়োজন করা হয় বলে জানান বিদ্যালয়ের প্রধান শিক্ষক নীলাঞ্জন রায়।
রঞ্জন রায়,
আপনি স্কুলে কি দায়িত্বে রয়েছেন?
টিআইসি।
আচ্ছা, আজকে দেখা গেল কচিকাঁচাদের নিয়ে স্কুলে আহ, বসন্ত উৎসব আয়োজন, কেন বা কি কারণে চিন্তা ভাবনা?
যেহেতু মানে রং খেলাটা একটা হচ্ছে ছোটদের মধ্যে একটা ব্যাপক সাড়া দেয়, আর বাচ্চারা প্রতি বছরই আমাদের স্কুলে রং খেলে, সেখানে ওই ওই জন্যই আজকে বসন্ত উৎসবটা হয়তো কাল আর পরশু হয়তো হবে, কিন্তু কাল আর পরশু স্কুল বন্ধ, সেই জন্য আমরা আজকেই ওদের মধ্যে একটা রঙের ব্যাপার করে ব্যবস্থা করেছি এবং খেলেছে, ওরা খুব আনন্দ পেয়েছে।
আচ্ছা, কি ধরনের রং খেলার আয়োজন করা হয়েছিল, আপনারা কি করলেন তাদেরকে নিয়ে বাচ্চাদের?
এখানে টিচাররাই সমস্ত রঙের ব্যবস্থা করেছি আমরা, আর সমস্ত রঙগুলো হার্বাল প্রোডাক্ট, এগুলো বাচ্চাদের স্কিনে ক্ষতি করবে না, এটাও মাথায় ছিল যাতে ওদের স্কিন বা চোখ এগুলোতে ক্ষতি না করে।
কেমন উৎসাহ দেখলেন বাচ্চাদের মধ্যে?
বাচ্চাদের মধ্যে খুব উৎসাহ, ওরা কালকে থেকেই বলছিল কবে রং খেলা হবে।
তো দেখা গেল অভিভাবক এবং আপনারাও অংশগ্রহণ করলেন তাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, মানে ওদের আনন্দ দেওয়ার জন্যই করা হয়েছে টোটালটাই। স্টুডেন্টদের যারা আনন্দ পায়, যাতে ওদের আরো স্কুল সম্বন্ধে আরো ইয়ে আকর্ষণ জন্মে, সেই জন্যই এগুলো করা হয়।
রং খেলার সাথে সাথে আর কি কি প্রোগ্রাম ব্যবস্থা?
রং খেলার সাথে সাথে ওদের খাওয়ার ব্যবস্থা আছে। আজকে স্পেশালভাবে খিচুড়ি রান্না করা হচ্ছে, সবজি দেওয়া হবে, তারপরে কেকের ব্যবস্থা আছে, মিষ্টির ব্যবস্থা আছে।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।